আমি Rabiul Islam, International Export Import সলিউশনের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের জানাই স্বাগত। আমি এক্সপোর্টার, ইম্পোর্টার এবং international export import business consultant. দর্শক, পৃথিবীর মধ্যে সব থেকে বুদ্ধিমান প্রাণী হচ্ছে মানুষ। মানুষ চেষ্টা করলে সবকিছুই করতে পারে। মানুষের দ্বারা সম্ভব নয় এমন কিছু কাজ পৃথিবীতে নেই। যদি থাকে আপনারা কমেন্ট করুন। একজন মানুষ যদি একটি হেলিকপ্টার তৈরি করতে পারেন, একজন মানুষ যদি একটি ট্রেনের ইঞ্জিন আবিষ্কার করতে পারেন, মানুষ যদি এত বড় বড় বিল্ডিং তৈরি করতে পারেন, মানুষ যদি এত ক্রিটিক্যাল ক্রিটিক্যাল কাজ করতে পারেন, সামান্য এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করতে পারবেন না? এর জন্য এত ভয় কিসের? আমার কাছে অনেক কমেন্ট আসছে, স্যার আমার এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করতে ভয় করছে। কিসের ভয়? মানুষের যদি এত ভয় করে এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা করতে, তাহলে কি এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা ছাগলে করবে? দর্শক আপনারা কমেন্ট করুন, পৃথিবীর লক্ষ লক্ষ প্রাণীদের মধ্যে মানুষ হচ্ছে সব থেকে বুদ্ধিমান প্রাণী। মানুষ চেষ্টা করলে সবকিছু করতে পারে, মানুষ পারবে না এমন কোনো কাজ যদি থাকে আপনারা কমেন্ট করুন। আজকে এমন একটি বিষয় নিয়ে আলোচনা করব, এমন একটি প্রোডাক্ট নিয়ে আলোচনা করব। এই প্রোডাক্টটি আপনারা জিরো থেকেই শুরু করতে পারবেন, আপনাদের কোনো পুঁজি লাগবে না, বিনা পুঁজিতে এই প্রোডাক্টটি নিয়ে কাজ শুরু করতে পারবেন। এই প্রোডাক্টটি হচ্ছে মাছের আঁশ। আপনারা কি জানেন মাছের আঁশকে এক্সপোর্ট করা হচ্ছে? আপনাদের লোকালে দেখবেন বিভিন্ন জায়গায় মাছের মার্কেট আছে, সেই মাছের মার্কেট থেকে মাছের আঁশকে সংগ্রহ করুন এবং সেগুলোকে বাড়ি নিয়ে আসুন। বাড়ি নিয়ে এসে ভালো করে ধুয়ে পরিষ্কার করুন, পরিষ্কার করে সেই মাছের আঁশকে এক্সপোর্ট করে দিন এবং ডলার ইনকাম করুন। ছ মাসের মধ্যে আপনি হন মিলিয়নার। দর্শক, মাত্র ছ মাসের মধ্যে মাছের আঁশকে এক্সপোর্ট করে আপনি হন মিলিয়নার, আপনি হন কোটিপতি। দর্শক, কোটিপতি হওয়া খুবই সহজ। আপনি ইচ্ছা করলে মাছের আঁশকে এক্সপোর্ট করে ছ মাসের মধ্যে কোটিপতি হতে পারবেন। এটা পাঁচ হাজার পার্সেন্ট গ্যারান্টি। এক্সপোর্টে অনেক মানুষ এখনো ভয় করছে। দর্শক, ভয়ের কি? একটা ছোট শিপমেন্টে পাঁচ হাজার কন্টেনার শিপ হচ্ছে, একটা মিডিয়াম শিপমেন্টে সাত আট হাজার কন্টেনার শিপমেন্ট হচ্ছে, একটি বড় শিপে দশ হাজার কন্টেনার শিপমেন্ট হচ্ছে। তারা কি চাঁদে থেকে এসে করছে, না সূর্য থেকে এসে করছে, না মঙ্গল গ্রহ থেকে এসে করছে? তারা তো আপনার মতো আমার মতোই মানুষ। তাহলে তা পারলে আপনি কেন পারবেন না? কমেন্ট করুন। দর্শক, বারবার বলছি, এখনো বলছি, পৃথিবীর মধ্যে সব থেকে বুদ্ধিমান প্রাণী হচ্ছে মানুষ। মানুষ ইচ্ছা করলে সবকিছু করতে পারবে। আপনারা মাছের আঁশকে এক্সপোর্ট করুন। মাছের আঁশ কোন কোন কান্ট্রিতে এক্সপোর্ট হচ্ছে সেই কান্ট্রিগুলোর নাম আমি বলছি। দিনের পর দিন মাছের আঁশের এক্সপোর্ট বেড়েই চলেছে। সেই জন্য আর দেরি না করে নিজের মূল্যবান সময়কে নষ্ট না করে ইমিডিয়েটলি শুরু করুন ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসা। আমি শেখাবো আপনারা কিভাবে পৃথিবীর বিভিন্ন কান্ট্রি থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট INDIA তে ইম্পোর্ট করে সেগুলোকে INDIA র একশো চল্লিশ করোড় জনসংখ্যায় সেল করবেন এবং INDIA র বিভিন্ন ধরনের প্রোডাক্ট পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে এক্সপোর্ট করবেন। এগুলো জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং ডিটেলস দিন। মাছের আঁশের টপ কান্ট্রি গুলো কি আছে সেগুলো আমরা এখন জানবো।
দর্শক, সব থেকে বেশি মাছের আঁশকে এক্সপোর্ট করা হচ্ছে জাপানে। দর্শক, পৃথিবীর মধ্যে একটি টেকনোলজির দেশ হিসাবে পরিচিত জাপান, আর সেই জাপানে সব থেকে মাছের আঁশকে এক্সপোর্ট বেশি করা হচ্ছে। আপনার জাপানকে টার্গেট করুন এবং মাছের আঁশকে জাপানে এক্সপোর্ট করুন। তারপরে যে কান্ট্রিটার নাম আসছে সেটা হচ্ছে থাইল্যান্ড, আপনারা থাইল্যান্ডে এক্সপোর্ট করুন। তারপরে যে কান্ট্রির নাম হচ্ছে সেটা হচ্ছে চায়না, আপনারা চায়নাতে এক্সপোর্ট করুন। বাংলাদেশ, আপনারা বাংলাদেশে এক্সপোর্ট করুন। ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়াতে এক্সপোর্ট করুন এবং আমেরিকাতে এক্সপোর্ট করুন। দর্শক দেখছেন তো, মাছের আঁশকে পৃথিবীর ধনী দেশগুলোতে এক্সপোর্ট করা হচ্ছে। আমেরিকায় এক্সপোর্ট হচ্ছে, জাপানে এক্সপোর্ট হচ্ছে, চায়নাতে এক্সপোর্ট হচ্ছে, থাইল্যান্ডে এক্সপোর্ট হচ্ছে, ইন্দোনেশিয়াতে এক্সপোর্ট হচ্ছে, বাংলাদেশে এক্সপোর্ট হচ্ছে, মাছের আঁশকেও এক্সপোর্ট করা হচ্ছে। আপনারা আপনাদের লোকালে দেখুন বিভিন্ন জায়গায় মাছের আড়ত আছে, সেই আড়তগুলো থেকে মাছের আঁশকে সংগ্রহ করুন এবং পরিষ্কার জলে ভালো করে ধুয়ে সাফ করে রোদে শুকিয়ে সেগুলোকে এক্সপোর্ট করুন। দর্শক, দিনের পর দিন মাছের আঁশের এক্সপোর্ট বেড়েই চলেছে, বেড়েই চলেছে। আপনারা লোকালে যে ব্যবসা করছেন করুন, তার সঙ্গে সঙ্গে এক্সপোর্টের ব্যবসা শুরু করুন, কারণ এক্সপোর্টের ব্যবসায় আপনার কোনো দোকান ঘর লাগবে না, আপনার কোনো গোডাউন ঘর লাগবে না। আপনার কাছে যদি স্মার্টফোন থাকে তাহলে আপনারা এক্সপোর্ট ইম্পোর্ট করতে পারবেন। আপনি আপনার দোকানে বসে আছেন আর বলছেন বাজার ভালো নয়, বাজার খারাপ হবেই তো, আপনার বাজার খারাপ, কারণ আপনি একটা ব্যবসা করছেন। আপনি যদি দুটো ব্যবসা করেন, তিনটে ব্যবসা করেন, তাহলে কি আপনার ব্যবসা খারাপ হবে? আপনার বাজার খারাপ হবে? আপনি কমেন্ট করুন। আপনার যদি দুটো তিনটে ব্যবসা থাকে তাহলে কি আপনার বাজার খারাপ হবে? একটা ব্যবসা সেল ডাউন চললে একটা ব্যবসা সেল হাই চলবে, একটা ব্যবসা স্লো চললেও একটা ব্যবসা আপ চলবে, একটা ব্যবসা খারাপ চললেও একটা ব্যবসা ভালো চলবে। সেই জন্য বলছি দর্শক, বড় বড় বিজনেসম্যানদের ফলো করুন, তাদের দেখুন, তাদের কারো একটা ব্যবসা নয়, তিনটে চারটে পাঁচটা করে ব্যবসা আছে। একটা ব্যবসায় বাজার স্লো চললেও আরেকটি ব্যবসায় বাজার হাই চলবে। এভাবেই তাদের ব্যবসাগুলো তারা মেনটেন্যান্স করে, ঠিক সেরকমই আপনারা মেনটেন্যান্স করুন। দর্শক, আমাকে একজন কমেন্ট করছেন, স্যার আমার ব্যবসা ডাউন চলছে, আমাকে বুদ্ধি দিন, আমাকে উপায় বলুন কি করব। দর্শক, আপনার ব্যবসা ডাউন চলবে না তো আমার ব্যবসা ডাউন চলবে? আপনার একটা ব্যবসা, আমার চারটে ব্যবসা, তাহলে আপনার ব্যবসা ডাউন চলবে না তো আমার ব্যবসা ডাউন চলবে? পৃথিবীর মধ্যে সব থেকে বুদ্ধিমান প্রাণী মানুষ। মানুষ চেষ্টা করলে সবকিছু করতে পারে। সেই জন্য নিজের মূল্যবান সময়কে নষ্ট না করে ইমিডিয়েটলি শুরু করুন ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসা। আর লোকাল ব্যবসাকে নিয়ে চলুন দুশো প্লাস কান্ট্রিতে। এক্সপোর্টে যে কোনো প্রোডাক্টকে আপনি এক্সপোর্ট করতে পারবেন। আপনি আপনার দোকানে বসে মোবাইলে বিভিন্ন ধরনের গেম খেলে যে সময়টাকে আপনি অপচয় করছেন, নষ্ট করছেন, সেই সময়টাকে কাজে লাগিয়ে আপনি শুরু করতে পারেন ইম্পোর্ট এক্সপোর্ট ব্যবসা। আপনার লোকাল প্রোডাক্টকে পৃথিবীর দুশো প্লাস দেশে এক্সপোর্ট করতে পারবেন। আপনি আপনার বাড়িতে বসে, আপনি আপনার দোকানে বসে একটি স্মার্টফোনের সাহায্যে। দর্শক, মানুষ চেষ্টা করলে সবকিছু পারে, মানুষ চেষ্টা করলে সবকিছুই করতে পারে। মানুষ পারবে না এমন কিছু দেখাতে পারবেন আপনারা? কমেন্ট করুন। এই ভিডিওকে ভালো লাগলে আপনারা শেয়ার করুন। বাঙালি হয়ে বাংলায় শুনুন। জয় বাংলা। Thank you.